আমাদের দেশে একটা হিড়িক পড়েছে মাজার ভাঙা নিয়ে। কি ভাঙা নিয়ে? চতুর্দিকে মাজার ভাঙতেছে না? কথা কয় না, মাজার ভাঙতেছে না? এই কথাটাকে আপনি কি মনে করেন? মাজার যে ভেঙে ফেলতেছে, সমস্ত মাজারগুলো ভেঙে ফেলা কি ঠিক? কথা কয় না, আরে কথা বলেন না। যেই মাজারগুলোতে শিরক বেদাত আছে, যেই মাজারগুলোকে গাঞ্জার আসর বসে, যেই মাজারগুলোতে আপনি জুয়ার আসর বসে, আপনি বেছে বেছে সেই মাজারগুলো অপরাধগুলোকে লিস্ট করে আপনি সরকারের কাছে দেন। সরকার চিন্তা করবেন, আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে এগুলোকে ভেঙে ফেলবেন কি রেখে দিবেন বা কি করবেন, এটা সরকার সিদ্ধান্ত নেবে। আপনি সাধারণ জনগণ হয়ে আপনার মন ইচ্ছা স্বাধীন মতো আপনার যখন যেখানে ইচ্ছা সেখানে গিয়ে আপনি হুট করে মানুষের বাড়িতে আক্রমণ করবেন, মাজার ভেঙে ফেলবেন, হ্যাঁ এগুলোকে ভেঙে ফেলবেন, গুঁড়িয়ে দিবেন, টুকরো টুকরো করে দেবেন। এই সাহস কে দিয়েছে? কে দিয়েছে এই সাহস? এই কাজ ভুলেও করবেন না, এটা রাষ্ট্রীয়ভাবে করা হবে। যদি ধর্ম উপদেষ্টা আছেন, ধর্ম উপদেষ্টার মাধ্যমে আমরা চিঠির মাধ্যমে, সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তাদেরকে আমরা আহ্বান করব, সরকার প্রধানকে আহ্বান করব, তারপরে আমরা সেখানে সিদ্ধান্ত নেব। যদিও ইসলাম মাজারকে সমর্থন করে করে আমাদের দেশে মাজার যে ব্যক্তিগুলো আছেন সকলেই খারাপ, এ কথা ঠিক নয়, আবার সকলেই ভালো এটাও ঠিক নয়। মাজারগুলোতে অনেক পরিমাণে শিরক এবং বেদাত আছে আমরা জানি, কিন্তু আবার অনেক মাজারগুলো যেখানে আছেন, যেমন শাহজালাল শাহপরানের মাজার আপনারা ভেঙে ফেললেন, এই কাজগুলো কেন করলেন? এই কাজটা তো ঠিক হয় নাই। ভালো যে মাজারগুলো আছে এখান থেকে শিরক বেদাতকে দূর করেন, অন্যায়গুলোকে দূর করেন, অপরাধগুলোকে দূরে সরান, কিন্তু এভাবে নিজে আইন হাতে নিয়ে গুড়িয়ে দেয়া, ধ্বংস করে দেয়া, মানুষ মারা এবং বাড়িঘর ধ্বংস করা, এটা কখনোই মেনে নেওয়া যায় না। আসুন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দুইটা হাদিস শুনে নেই। আমার ভাইয়ারা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আন ইউজাসসাসাল কবরা ওয়া আন ইয়াকআদা আলাইহি ওয়া আন ইয়াবনা আলাইহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের উপরে চুনকাম, কি কাম? চুন দিয়ে যে কাজ করা হয়, সাজানো হয়, চুনকাম করতে নিষেধ করেছেন। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের উপরে বসতে নিষেধ করেছেন।
কবরের উপরে ইমারত বা ঘর বানাতে নিষেধ করেছেন। কবরের উপরে ঘর বানানো যাবে না, ইমারত বানানো যাবে না। কবরের উপরে কোনোভাবেই আপনি চুনকাম করে কারুকাজ করে সাজাবেন, এটা সেটা করবেন, এই ব্যাপারে স্বয়ং নিষেধ করেছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। তারপরে অন্য এক হাদিস আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আন ইউবনা আলাল কবরি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিশ্চয়ই তোমাদের উপরে দায়িত্ব হলো তোমরা তোমাদের কবরগুলোর উপরে ঘর বানাবে না। কি বানাবে না?
ঘর বানাবে না,
তোমাদের কবরগুলোর উপরে ঘর বানাবে না।
ঘর বানাবে
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার এগুলোকে নিষেধ করলেন। এখন আমি আর আপনি এগুলো নির্মাণ করলাম, জুয়ার, মদ, গাঞ্জা, এটা সেটা নিয়ে আমরা আসর বানালাম এবং নিজের ইচ্ছা স্বাধীন মতো যেখানে যা ইচ্ছা তাই করলাম। এই কাজগুলো কি ঠিক হলো?
না,
কথা বলেন না, ঠিক হলো? তো তাই বলে আইন হাতে নিতে হবে, আমি নিজে মাজার ভেঙে ফেলতে হবে, আমি নিজে লাথি মারতে হবে, এই কাজগুলো তো ঠিক না। কি বলেন? এই কাজগুলো কি যিনি কবরে আছেন তিনি করেছেন?
না,
হ্যাঁ, অপরাধ কি যিনি কবরে আছেন তার?
না।
তো তার কবরে যে লাথি মারলেন, তিনি তো অপরাধ করে নাই, দুনিয়ার কিছু স্বার্থান্বেষী ব্যক্তি এগুলো করেছেন। এরা এখানে দান্দা করার জন্য করেছেন। এরা এদের ওই যে ইয়া খাজা কাস্তু আজা, পেট পেট তো ভারে যা, এই পেটকে ভরাবার জন্য, পেট পুরানোর জন্য এই কাজগুলো করছে। কথা বলেন না, ঠিক না? তো এদের এদের শাস্তির আওতায় আনা উচিত, এদেরকে শাস্তি দেওয়া উচিত। কিন্তু তাই বলে আমরা যা ইচ্ছা তা করতে পারি না।